পেশাগত জীবন এবং শিক্ষা জীবনে দক্ষতা অর্জনের জন্য মাইক্রোসফট ওয়ার্ড জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই কোর্সে আমরা শিখব ওয়ার্ডের জানা অজানা অসংখ্য ফিচার, যেগুলো ব্যবহার করে আপনি মুহূর্তেই তৈরি করতে পারবেন একদম প্রফেশনাল মানের ডকুমেন্টস। আমার সাথেই থাকুন। আমি আব্দুর রউফ, এই পুরো কোর্স জুড়ে থাকবো আপনাদের সাথে, ধাপে ধাপে শিখব এবং শিখব প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কোর্সে আমরা একটি ডকুমেন্ট তৈরি করব, এখানে একটি ডকুমেন্ট তৈরি করব। শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপের জন্য থাকবে আলাদা আলাদা টিউটোরিয়াল, যাতে আপনি সহজেই বুঝতে পারেন। আজকের এই টিউটোরিয়ালে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ড ইন্টারফেস কীভাবে কাজ করে, কোন অপশন কোথায় থাকে, কোনটি কীভাবে বা কী কাজে ব্যবহার করা হয়। আমাদের মধ্যে অনেকেই হয়তো এই জিনিসগুলো আগে ব্যবহার করেছি, কিন্তু সব কিছু সম্পর্কে পরিষ্কার ধারণা না থাকলে প্রোডাক্টিভিটি অনেকটা কমে যায়। তাই চলুন শুরু করি ধাপে ধাপে শেখা, নিজেকে গড়ে তোলার। So let starts. আজকের এই টিউটোরিয়ালের শুরুতে আমরা যে অপশনটা দেখবো সেটা হচ্ছে হোম মেনু। সো এই হোম মেনুর অপশনে আপনি খুব খুব বেসিক যে জিনিসগুলো আছে সেগুলো এখানে শো করতেছে, বোল্ড, ইটালিক এবং আন্ডারলাইন করা। আপনি এখান থেকে ফন্ট সাইজ এবং ফন্ট সিলেক্ট করতে পারবেন, পাশাপাশি ডিজাইন এখান থেকে চেঞ্জ করতে পারবেন এবং ফাইন্ড রিপ্লেস সিলেক্ট অপশনটা চেঞ্জ করতে পারবেন, যেগুলো আপনার কাজের গতিকে অনেক গুণ বাড়িয়ে দিবে, যার জন্য এখানে এডিটিং অপশনটা লেখা আছে। সো এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন, টেবিল দিতে পারবেন, এমনকি এটাকে ক্রিয়েট পিডিএফ আকারেও সেভ করতে পারবেন। ইনসার্ট মেনুতে আমরা দেখব কিভাবে পেজের কভার চেঞ্জ করতে হয় এবং জটিল কাজের জন্য, অর্থাৎ ম্যাথমেটিক্স টাইপের যে কাজগুলো আছে সেই ম্যাথমেটিক্স টাইপের কাজের জন্য কিভাবে ইকুয়েশন আপনি এখানে অ্যাড করবেন। পাশাপাশি এখানে বেশ কিছু সিম্পল অপশন আছে যেগুলো আমাদের কাজে অত্যন্ত জরুরি। এরপর হচ্ছে ওয়ার্ডার টেক্সট বক্স, এবং পাশাপাশি যদি আপনি চার্টে ক্লিক করেন, আপনি গ্রাফিক্যালি কোনো কিছু শো করতে চাইলে বার, লাইন, কলামস, টেমপ্লেট আকারে এগুলো আপনি দেখাতে পারবেন, যা আপনার কাজের গতিকে আরও চমৎকার এবং ফলপ্রসূ করে তুলবে। এখান থেকে আপনি পিকচার্স এবং টেবিল অ্যাড করতে পারবেন। সো ডিজাইন মানে হচ্ছে অত্যন্ত চমৎকার একটি জিনিস, অর্থাৎ আপনি যা চান তাই পাবেন, অর্থাৎ আপনার লেখা পেজ এবং ফুল ডকুমেন্টটাকে চমৎকারভাবে ফুটিয়ে তোলার জন্য ডিজাইন পার্টগুলো ব্যবহার করে। এখান থেকে আপনি বিভিন্ন থিম আছে, থিম থেকে একটা থিম চুজ করলে আপনি এখানে ডিজাইনগুলো পরিবর্তন করতে পারবেন। এইখান থেকে গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হচ্ছে আপনি পেজটার মধ্যে ওয়াটারমার্কস দিতে পারবেন, পেজের কালার অ্যাড করতে পারবেন এবং আরও চমৎকারভাবে যে জিনিসটা আমরা দেখব সেটা হচ্ছে পেজের বর্ডার আপনি কিভাবে দিতে পারবেন। সো বিষয়টা খুবই চমৎকার। পেজ লেআউটে যদি আমরা যাই, এখানে দেখব যে মার্জিন, অর্থাৎ আপনার পেজে মার্জিন, আমরা অনেকে যারা মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করি তাদের অভিজ্ঞতা আছে যে এখানে ট্যাব বা এন্টার চাপ দিতে দিতে আমাদের পেজের যে অবস্থাটা হয় সেটা একটা বড় ধরনের হযবরল অবস্থা তৈরি হয়ে যায়। সো এটা থেকে বাঁচার জন্য আমাদের মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ এবং কলাম বিষয়ে অবশ্যই জ্ঞান থাকতে হবে।
এখানে আপনি শিখতে পারবেন কীভাবে পেজ ব্রেক করতে হয়, অর্থাৎ ইনডেন্ট আকারে কীভাবে স্পেস দিতে হয়। ইভেন হচ্ছে এখানে আপনি পজিশন এবং সিলেকশন পেন এবং অ্যালাইনমেন্টও এখান থেকে ঠিক করে দিতে পারবেন। রেফারেন্স, এটা অনেকেই আমরা স্কিপ করে যাই, এই ব্যাপারটা আমরা অনেকে কাজ করি না বা এই মেনু নিয়ে আমরা অনেকে কাজ করি না। এখানে আমাদের রিসার্চের জন্য বিশেষ করে আমরা যদি কোনো কোর্সে রিসার্চ করি, রিসার্চ করার জন্য বিভিন্ন জায়গা থেকে আমাদের বিভিন্ন অপশন নিয়ে আসতে হয়, ওয়ার্ড নিয়ে আসতে হয় বা ডকুমেন্ট নিয়ে আসতে হয়। সো বিভিন্ন যখন আমরা এগুলোকে সাবমিট করি তখন আমাদের যে ট্রেনার থাকেন উনি বলে যে এটা কপি করা, সো কপি পেস্ট করা। সো সেই জন্য আমরা যে জিনিসটা করবো এখান থেকে হচ্ছে রেফারেন্সটা অর্থাৎ সোর্স যেটা আছে, সোর্সটা কোথা থেকে আমরা এগুলো নিয়ে আসছি সেই উৎসটা আমরা এখানে নির্ধারণ করে দেব। তার জন্য আমরা এই টিউটোরিয়ালে আমরা খুবই বিস্তারিত দেখব যে আপনি এখানে কিভাবে আপনার হচ্ছে হারভার্ড স্টেট এবং এপিএ টেস্টে মোডে কীভাবে আপনাকে সুন্দরগুলো স্টাইলগুলো চেঞ্জ করতে পারবেন এবং হচ্ছে কি এখান থেকে ইনডেন্ট এবং হচ্ছে আপনার ফুটনোটও আপনি এখান থেকে দিতে পারবেন। সো শুধুমাত্র আমাদের ডকুমেন্ট ক্রিয়েট করলে তো হবে না, আমাদের ডকুমেন্টগুলো খুব মেইল করতে হবে, কাউকে পাঠাতে হবে দেখানোর জন্য। সো এখান থেকে মেইল অপশনটাও রাখা আছে আপনার ডকুমেন্টটাকে কাউকে শেয়ার করার জন্য বা পাঠানোর জন্য। রিভিউ অত্যন্ত চমৎকার একটি মেনু। এখানে আমরা দেখব যে স্পেলিং, গ্রামার কীভাবে চেক করতে হয়। অনেক সময় আমাদের হয় কি যে আমাদেরকে বলে দেওয়া হয় যে আপনি 100 ওয়ার্ড অথবা 1000 ওয়ার্ড অথবা 1500 ওয়ার্ডের মধ্যে অর্থাৎ ওয়ার্ড কাউন্টগুলো লিমিট করে দেয়। সো আপনি এখান থেকে ওয়ার্ড কাউন্টগুলো দেখতে পারবেন। যেমন আপনি এখানে ক্লিক করলে আপনার কতগুলো ওয়ার্ড আছে, ক্যারেক্টার্স, নো স্পেস, সব প্যারাগ্রাফ এবং লাইন সবগুলো অপশন এখান থেকে দেখতে পারবেন। ইভেন এটা আপনি নিচের অপশন যেখানে পেজ 1 of 20 এত ওয়ার্ডস ইংলিশ ইউনাইটেড স্টেটস, এখান থেকেও আপনি দেখে নিতে পারেন। সো এখানে ল্যাঙ্গুয়েজটা আপনি চেঞ্জ করতে পারবেন, ট্র্যাক চেঞ্জেস করতে পারবেন, এখানে বেশ কিছু অপশন আপনারা এখানে কাজে লাগাতে পারবেন। সো এরপরে আমরা চলে যাব ভিউ। সো বেসিক্যালি এখানে ভিউ অর্থাৎ আমাদের ডকুমেন্টসগুলো কীভাবে আমরা দেখব এটা দেখার জন্য তিনটা মোড বেসিক্যালি এখানে কাজ করে। একটা হচ্ছে read mode, print layout and web layout. So এই অপশনটা আমরা এখানে নিচের এই তিনটা অপশনও আমরা এখান থেকে দেখতে পাবো। সো এখান থেকে জুম ইন জুম আউটের একটা চমৎকার অপশন আছে, আপনি এখান থেকে জুম ইন জুম আউট করে আপনার ডকুমেন্টটাকে এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন, zoom in zoom out. So এইভাবে আপনি এই কাজগুলো খুব সহজে আপনি এখান থেকে করে নিতে পারবেন। এরপরে হচ্ছে মূলত আমরা এখানে দেখলাম যে আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের যে বেসিক ইন্টারফেসগুলো সেভাবে কীভাবে কাজ করে। সো আরও কিছু অপশন যদি দেখাতে চাই, একদম টপ বারে যদি আমরা একটা রিবন অপশন দেখতে চাই, যেমন দেখেন যে অটো হাইড রিবন, এটাতে ক্লিক করলে আমাদের রিবনগুলো হাইড হয়ে যাবে এবং শো ট্যাবস ক্লিক করলে শুধুমাত্র ট্যাবগুলো আপনি দেখতে পারবেন, যেমন home, insert, design, page layout. এবং আপনার কাজকে যদি আরও সহজেই গতিশীল করতে চান তাহলে ডিজাইন অর্থাৎ শো ট্যাবস অ্যান্ড কমার্স এই অপশনটা আপনি এখান থেকে রেখে দিতে পারেন। এরপরে হচ্ছে ফাইল মেনু। সো ফাইল মেনুতে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আপনি new, open, save, save as, save Acrobat, print, share এই সবগুলো অপশন আপনি খুব সহজে পেয়ে যাবেন। তার মধ্যে যদি আপনি ওপেনে ক্লিক করেন আপনি নতুন নতুন একটা ডকুমেন্টস ওপেন করতে পারবেন। সেখানে রিসেন্ট ডকুমেন্টে যদি দেখেন তাহলে আপনি রিসেন্টলি যে ডকুমেন্টগুলো ক্রিয়েট করেছেন সেগুলো এখানে শো করবে। সো আজকের জন্য এতটুকুই থাকবে। আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আরও বিস্তারিত শিখব, দেখব এবং প্র্যাকটিস করব। সো দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। যদি মনে হয় এই টিউটোরিয়ালটি অন্য কেউ দেখলে লাভবান হবে, অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দাও এবং শেয়ার করতে ভুলবে না।